গুড মর্নিং, তোরা সবাই কেমন আছিস?
স্যার, ভালো ছিলাম না, কিন্তু পাশে পুঁটি বসাতে একটু ভালো লাগছে। বল্টু, তোরে কইছি, তুই কিন্তু আমার এবার জ্বালাইবি না বেশি, তাহলে কিন্তু আমি স্যারের কাছে কমপ্লেন জানাবো।
এই তোরা সবাই চুপ কর। আমি এবারে ভৌত বিজ্ঞানের প্রথম চ্যাপ্টার পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারের উপরে তোদের কিছু সাজেশন দেব। সামনেই তোদের ফার্স্ট সামেটিভের পরীক্ষা আছে, তাই একটু মন দিয়ে এই সাজেশনগুলো শোন। প্রথমে ঘটা বল, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস পাওয়া যায়?
স্যার, বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাস পাওয়া যায়।
বাবা, খুব ভালো বলেছিস বাবা। এবারে বল্টু বল, বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি?
স্যার, আপনি কি সবুজ ঘর এই গ্যাসটির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তোকে আর বাংলায় ব্যাখ্যা করতে হবে না, ওটাই বল।
স্যার, এটা হবে কার্বন ডাই অক্সাইড। পুটি, প্রশ্নটা কিন্তু আমার ছিল, তুই উত্তরটা দিলি কেন?
ঠিক আছে বল্টু, আমি তোকে আর একটা প্রশ্ন ধরছি। তুই একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম বল।
স্যার, একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো মিথেন।
বাবা, তোরা তো আজকে খুব ভালো পড়াশোনা করে এসেছিস। এবার পটলাকে আমি একটা বুদ্ধির প্রশ্ন করছি, পটলা উত্তর দে। হ্যাঁ স্যার, বলুন। তুই বলবি, নাইট্রোজেন আর অক্সিজেন এই দুটো গ্যাসের মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস? স্যার, এটা আবার কোনো প্রশ্ন হলো নাকি? নাইট্রোজেন আর অক্সিজেন এই দুটো কোনোটাই গ্রিনহাউস গ্যাস নয়। বা পটলা, তোর তো খুব বুদ্ধি, একদম ঠিক বলেছিস। নাইট্রোজেন আর অক্সিজেন এই দুটোর কোনোটাই গ্রিনহাউস গ্যাস নয়।
স্যার, আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা কি করব?
হ্যাঁ বল্টু বল, তোর কি প্রশ্ন আছে?
স্যার, সূর্যালোকের কোন রশ্মির জন্য সোলার কুকার কাজ করে? স্যার, এই প্রশ্নটার উত্তর আমি বলবো?
হ্যাঁ বটা, বল।
স্যার, এটা হবে অবলোহিত রশ্মি। অবলোহিত রশ্মি সোলার কুকারে কাজ করে।
আচ্ছা বটা, তুই আর একটা প্রশ্নের উত্তর দে। আগুনে বরফ বা ফায়ার আইস, এটার রাসায়নিক নাম কি?
স্যার, আগুনে বরফ বা ফায়ার আইস, এটার রাসায়নিক নাম হলো মিথেন হাইড্রেট।
বা, একদম সঠিক বলেছিস। এবারে পুটি বলতো, বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি?
স্যার, বায়োগ্যাসের প্রধান উপাদান হলো মিথেন। এই বল্টু, তুই আমার উত্তরটা বলে দিলি কেন? আমি তো পারতাম এটা। তুই যেমন আমার একটা উত্তর বলে দিয়েছিলি, এবার দেখ কেমন লাগে।
বেশ পুঁটি, তুই আর একটা প্রশ্নের উত্তর বল। তুই বল, বায়োফুয়েলের প্রধান উপাদান কি?
স্যার, বায়োফুয়েলের প্রধান উপাদান হলো ইথানল।
বাবা, একদম ঠিক বলেছিস। তোদের ক্লাসটি আজকে খুবই ভালো হয়েছে, তোরা আজকে সবাই পড়াশোনা করে এসেছিস। আমরা পরের দিন পরের চ্যাপ্টার থেকে আবার কিছু শর্ট প্রশ্ন নিয়ে আমরা নতুন ক্লাস করাবো। তোরা যারা বিদ্যালয়ে আসিসনি তারা ভিডিওটা লাইক করে দে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিস, তাহলে পরের ভিডিওগুলো তোরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবি। ঠিক আছে, আজকের ক্লাস আমি এখানেই রাখছি। Tata sir.